বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার পর তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর নিরাপত্তা দেওয়া শুরু হয়েছে। দুই ডিসেম্বর দুপুর দুইটা বিশ মিনিটে এসএসএফ সদস্যরা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অবস্থান নেন এবং আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা দায়িত্ব গ্রহণ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। দুপুর দুইটার দিকে এসএসএফ সদস্যদের একাধিক গাড়ি হাসপাতালের প্রধান ফটক দিয়ে প্রবেশ করতে দেখা যায়। এর আগে দুপুর সাড়ে বারোটার দিকে এক প্রেস ব্রিফিংয়ে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তিনি আরও জানান, আজ যুক্তরাজ্য থেকে একজন বিশেষজ্ঞ ঢাকায় পৌঁছে চিকিৎসা দলে যুক্ত হবেন। গত দশ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। হঠাৎ শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। লিভার জটিলতা, কিডনির কার্যক্ষমতা হ্রাস, হৃদরোগ সহ বিভিন্ন জটিলতার কারণে তার অবস্থা নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।